আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining ইউজারদের জন্য দারুণ একটা সুখবর। তো আমরা এই mining প্রজেক্টে অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি, কিন্তু জানতাম না কবে এটা আসলে লিস্ট হতে যাচ্ছে। তো একটা অফিসিয়ালি আপডেট কিন্তু আমরা পেয়েছি যে এটার কবে লিস্টিং ডেট, তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা পাউসে যে পয়েন্টটা এখান থেকে আর্ন করছি, এই পয়েন্টটা কি আমাদের সম্পূর্ণ পেমেন্ট দিবে নাকি এটা আবার কনভার্ট করে আমাদের পাউস টোকেন দেবে? তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি পাউসে বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করতে গেলে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্নভাবে টোন লাগে, আবার অনেক সময় স্টার লাগে। তো সেগুলো কিন্তু বাধ্যতামূলক কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টাইম ফ্রেমে তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া নোট পিক্সেলের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু আছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। আমরা মেজর থেকে একটা পেমেন্ট পেয়েছিলাম, সেটাও কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন পাউজে আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, তো এটা নিয়ে তাদের অফিসিয়াল একটা আপডেট আমি আপনাদের একটু দেখাই, তারপর মূল আপডেটটা আপনাদের দেখাই দিব। জয়েন our কমিউনিটিতে ক্লিক করেন, ক্লিক করলে পাউসের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এখানে আপনি চলে আসবেন। এইটার অলরেডি 16.6 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এখানে আছে। তো একটা জিনিস এখানে দেখেন, তারা এখানে কি বলেছে, প্রথমে এখানে 50 মিলিয়ন ইউজার তারা এখানে হয়ে গেছে, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। এবং ইম্পর্টেন্ট যে ডিটেলস সেইখানে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে। দেখেন, Paws farming season ends in December, অর্থাৎ এই ডিসেম্বরেই, সামনে যে ডিসেম্বর আসছে আর 2 দিন পর, এই ডিসেম্বরে তাদের mining টা কিন্তু শেষ হয়ে যাবে। We'll announce the exact date but rest assured we are not stopping here, এখানে তারা কিন্তু বলে দিছে, ঠিক আছে? মানে তারা এখনই কিন্তু এটা বন্ধ করছে না, কিন্তু ডিসেম্বরে তাদের mining টা শেষ হয়ে যাবে। এরপরে আপনি যদি একটু উপরে চলে আসেন, এখানে তাদের বিভিন্ন আপডেটের বিষয় কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? আর আরেকটা আপডেট আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনি সরাসরি কয়েন মার্কেট ক্যাপে চলে আসেন। কয়েন মার্কেট ক্যাপে একটা তাদের যে অ্যানাউন্সমেন্ট আছে, সেই অ্যানাউন্সমেন্টের যে চ্যানেল, এখানে তারা একটা শেয়ার করেছে, দেখুন একটু দেখেন। Media the Paws token is preparing for a significant listing on various major crypto exchange scheduled for December 30, অর্থাৎ ডিসেম্বরের 30 তারিখে তারা পাউস টোকেনটা কয়েন মার্কেট ক্যাপে লিস্ট করবে। আবার এদিকে একটু খেয়াল করেন, পাউসের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ তারাও কিন্তু এখানে বলে দিচ্ছে যে ডিসেম্বর মাসে আমাদের mining টা শেষ হয়ে যাবে।
অর্থাৎ এখানে তারা বলছে ডিসেম্বর মাসে mining শেষ হয়ে যাবে এবং কয়েন মার্কেট ক্যাপ বলে যে ডিসেম্বর মাসে 30 তারিখে তারা কিন্তু এটা লিস্ট করবে। সো এই দুইটার কথার মধ্যে কিন্তু সাদৃশ্য আছে এবং মিল আছে। সুতরাং ডিসেম্বর মাসের 30 তারিখেই আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, এটা লিস্ট হতে যাচ্ছে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। যদিও পাউস অথরিটি এখন পর্যন্ত লিস্টিংয়ের কোনো ডেট দেয়নি, তবে তারা এখানে কিন্তু বলে দিছে যে ডিসেম্বর মাসে আমরা আমাদের mining টা শেষ করে দিব। সেহেতু ডিসেম্বরের 30 তারিখেই এটা কিন্তু লিস্ট হবে, এটা কিন্তু 100% কনফার্ম। তো সেহেতু আমি আপনাদের বলবো যারা এখনও অ্যাকাউন্ট করেননি, ঠিক আছে, এখানে অ্যাকাউন্ট করেন এবং মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কোনো ধরনের ভয়ের কোনো কারণ নেই। যার যতটা অ্যাকাউন্ট আপনি পারেন মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন, এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু পাবেন। আর যদি আপনি এখনও পর্যন্ত এখানে কাজ শুরু না করে থাকেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে আমি অ্যাড করে দিব যে কীভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ 30 তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, ডিসেম্বরের 30 তারিখে তারা আমাদের কিন্তু পেমেন্টটা দিবে। তো এখন কথা হচ্ছে অনেকেই বলেন যে ভাই আমার এত পয়েন্ট হয়েছে, এখানে তারা কিভাবে আসলে পেমেন্টটা দিবে। দেখেন আমরা এখন পর্যন্ত যে তথ্য জানি যে আমরা এখানে যেগুলো ইনকাম করছি এগুলো হচ্ছে টোকেন। যেমন এই অ্যাকাউন্টে 152.67K মানে 1,52,000 পাউস টোকেন কিন্তু এখানে আছে। আমরা যতদূর এখন পর্যন্ত জানি, তারা এখন পর্যন্ত কিন্তু বলেনি যে আমরা পয়েন্ট কনভার্ট করে কিংবা রেটিও করে এটা দেবো, এরকম কিন্তু কোনো তথ্য এখন পর্যন্ত দেয়নি, ঠিক আছে। সো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী আপনার যেই পয়েন্টটাই থাকবে আপনি সেটাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। যেমন এই অ্যাকাউন্টে 152K অর্থাৎ 1,52,000 পয়েন্ট আছে, তো 1,52,000 টোকেনটা কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবো এই অ্যাকাউন্টের ক্ষেত্রে। সেমভাবে আপনার অ্যাকাউন্টে যতটা টোকেন থাকবে আপনি সেম ততটা টোকেনই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। এখনও পর্যন্ত তারা কোনো জায়গায় কিন্তু বলেনি যে এটা পয়েন্ট কিংবা এই পয়েন্ট আমরা কনভার্ট করে পরবর্তীতে টোকেন দিব, এইরকম কথা কিন্তু এখন পর্যন্ত তারা বলেনি, ঠিক আছে। সো এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এইখানে যে পয়েন্টটা শো করছে এটা হচ্ছে আমাদের টোকেন এবং এখানকার সম্পূর্ণটাই আমরা কিন্তু পেমেন্ট পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে অনেকেই বলেন যে টোন ট্রানজ্যাকশন নিয়ে কিছু বলেন। দেখেন এখানে কিন্তু টোন ট্রানজ্যাকশন মূলত দেয় না, মূলত এখানে বিভিন্ন ধরনের টাস্ক তারা দেয়। এই টাস্কগুলো কমপ্লিট করতে আমাদের কিন্তু স্টার লাগে। তো এই স্টার যে ট্রানজ্যাকশনগুলো আছে সেগুলো কি আমাদের জন্য বাধ্যতামূলক কিনা। দেখেন এইখানে এই যে ভোট ফর লুজার, এখানে ভোট ফর উইনারের জন্য কিন্তু আমি এখানে 10,000 পয়েন্ট পেয়েছি। তো এখানে কিছুদিন আগে তারা একটা ভোটের অপশন দিয়েছিল, 3টা করলে আপনার 30টা স্টার কিন্তু আপনার কাটবে। তো এইগুলা কিন্তু কখনোই বাধ্যতামূলক না, তারা কিন্তু কখনোই বলেনি যে এগুলো বাধ্যতামূলক। আপনি যদি এগুলো কমপ্লিট করেন, ঠিক আছে, টোন ট্রানজ্যাকশনে বলেন কিংবা স্টার ডে বলেন, যদি এগুলো কমপ্লিট করেন তাহলে আপনি এক্সট্রা এখান থেকে রিওয়ার্ড পাবেন। আর যদি কমপ্লিট না করেন তাহলে এক্সট্রা রিওয়ার্ড পাবেন না। কিন্তু তার মানে এই না যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। যদি আপনি টোন ট্রানজ্যাকশন কিংবা স্টার খরচ করে আপনার পয়েন্টটা বাড়াতে পারেন, আর্নিংটা বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন, জাস্ট এটুকুই। আদারওয়াইজ আপনি যে এখান থেকে পেমেন্ট পাবেন না এইরকম কোনো তথ্য এখন পর্যন্ত তারা কিন্তু দেয়নি, ঠিক আছে? সেজন্য আমি আপনাদের বলবো এখানে যতগুলো টাস্ক আপনি পাবেন ট্রাই করবেন কমপ্লিট করার। আর আরেকটা বিষয় দেখবেন যে বিভিন্ন ধরনের যে mining প্রজেক্টগুলো আছে টেলিগ্রাম বটের, তারা সবাই কিন্তু মোটামুটি তারা টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে, পাশাপাশি যে স্টার আছে ওইগুলো দিয়ে তারা কাজ করেছে, তাদের ইনকাম কিন্তু মোটামুটি একটু বেশি হয়েছে, তারা টোকেনও বেশি পেয়েছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যদি সম্ভব হয় তাহলে টোন ট্রানজ্যাকশন বলেন কিংবা স্টার দিয়ে বলেন, যেগুলো দিয়ে হোক না কেন আপনারা এগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ পেমেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। বিষয় দেখেন, এখানে যদি আপনি একটু বেশি পরিমাণ ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আপনি এখানে কিছু রেফার করবেন, ঠিক আছে? রেফার করলেও কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? সো ট্রাই করবেন এখানে অল্প কিছু রেফার করা, যেমন এই আইডিটা 48টা রেফার আছে, তো এখান থেকে কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আমি পেয়ে গেছি এই রেফার ইউজারদের কাছ থেকে। তা ট্রাই করবেন, যদি অল্প কিছু আপনি রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তো রেফার করার জন্য এই যে ফ্রেন্ডাটা ক্লিক করে এই যে ইনভাইটে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আর মাস্ট বি আপনার প্রতিটা অ্যাকাউন্টে, ঠিক আছে, অবশ্যই টন কিপার ওয়ালেটটা আপনি কানেক্ট করে রাখবেন অবশ্যই। এখন অনেকেই বলবেন যে ভাই আমার একটা টন কিপার অ্যাকাউন্ট, আমার কিন্তু অ্যাকাউন্ট আছে আমার পাউসের অনেকগুলো, সেক্ষেত্রে কী করবো? কোনো ধরনের প্রবলেম নেই, আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকুক না কেন কোনো ধরনের প্রবলেম নেই। সবগুলো অ্যাকাউন্টে আপনি যদি একটা টন কিপার ওয়ালেট দিয়েও কানেক্ট করেন তবুও কিন্তু এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো সেহেতু আমি আপনাদের বলবো এই একটা মাস সময় আছে, একটা মাস একটু ধৈর্য ধরে ভালোভাবে কাজ করেন, দেখবেন যে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। 30 তারিখে এটা কিন্তু লিস্ট হবে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। যদিও এখনও পর্যন্ত পাওয়ার অথরিটি এটা কিন্তু বলেনি, তারপরেও তারা কিন্তু বলে দিয়েছে আমরা ডিসেম্বর মাসে আমরা mining টা শেষ করে দেবো। অপরদিকে কয়েন মার্কেট ক্যাপ বলেছে যে তারা 30 তারিখে এটা কিন্তু লিস্ট করবে। সো তারা যদি ওরকম কোনো তথ্য না পেতো তাহলে তারা কিন্তু কখনোই ঘোষণা করতো না যে 30 তারিখে তারা তাদের এই পাউস টোকেনটা তাদের এক্সচেঞ্জার সাইটে কিন্তু লিস্ট করবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।